প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা চান্দিনা উপজেলার বড়ইয়া কৃষ্ণপুর আলামিন ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়। কৃষ্ণপুর ফাজিল মাদ্রাসা এবছর তার প্রতিষ্ঠার ৫০ বছর পূর্তি উদযাপন করতে যাচ্ছে। দীর্ঘ অর্ধ শতাব্দী ধরে ইসলামিক শিক্ষা ও নৈতিকতার আলো ছড়িয়ে আসা এই মাদ্রাসা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানকে ঘিরে শিক্ষক, শিক্ষার্থী, প্রাক্তন ছাত্র ও এলাকাবাসীর মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এ উপলক্ষে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াতি কার্যক্রম শুরু হয়েছে। মাদ্রাসার শিক্ষার্থীরা ও শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী এবং প্রাক্তন শিক্ষার্থীরা এলাকায় গিয়ে সমাজের গণ্যমান্য ব্যক্তি, অভিভাবক, শিক্ষানুরাগী ও জনপ্রতিনিধিদের দাওয়াত করে আসছেন। তাছাড়া বিভিন্ন মসজিদে ঘোষণা, সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্টার ও আমন্ত্রণপত্র বিতরণের মাধ্যমেও অনুষ্ঠানকে সফল করার চেষ্টা চলছে। দাওয়াতের সময় শিক্ষকরা মাদ্রাসার শিক্ষা কার্যক্রম ও এর অবদান তুলে ধরে উপস্থিতির অনুরোধ জানাচ্ছেন। এই অনুষ্ঠানটিকে সুন্দর করার লক্ষ্যে বর্তমান শিক্ষার্থীরা তারা নিজেদের মন প্রাণ উজাড় করে দিয়ে মাদ্রাসার পরিবেশটাকে সুন্দর করছেন। তারা দীর্ঘক্ষণ ধরে, দীর্ঘ কয়েকদিন ধরে তারা এই মাদ্রাসার পরিবেশটাকে সুন্দর করার জন্য বিভিন্ন কাজকর্ম করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো প্রাক্তন শিক্ষার্থীদের সাথে, তাদের অনুভূতি সম্পর্কে জানার চেষ্টা করব।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কুমিল্লা জেলার চান্দিনা থানার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বড়ইয়া কৃষ্ণপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার ৫০ বছর পূর্তি উপলক্ষে আগামী দিন আমাদের সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠান ২/১০ আগামী দিন রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ সাবেক ছাত্রছাত্রী ঐক্য পরিষদের উদ্যোগে এই আয়োজন, আমাদের রেজিস্ট্রেশন ভাইরা, ডেলিগেট ভাইরা আগামী দিন ইনশাল্লাহ সবাই আসবেন এবং আমাদের প্রস্তুতি ইতিমধ্যে সমাপ্তির দিকেই। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে পরিবেশটা প্রতিকূল পরিবেশ এখন রয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনুকূল পরিবেশ আমাদেরকে করে দেন। এবং আমাদের যে দাওয়াতি মেহমান রয়েছেন, আগামী দিন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে অলঙ্কৃত করবেন মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আসবেন এবং আগামী দিন আমাদের বিশেষ প্রধান আলোচক হিসেবে যিনি আসবেন তামিরুল মিল্লাত টঙ্গী মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব ডক্টর হযরত মাওলানা হিফজুর রহমান মহোদয় আসবেন এবং সম্মানিত বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ আসবেন। এই অত্র অঞ্চলের সম্মানিত ভিআইপি মেহমানবৃন্দ এবং অত্র অঞ্চলের সম্মানিত শিক্ষাবিদ, রাজনীতিবিদ সহ এখানে আসবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি এই অনুষ্ঠান আমরা এই অঞ্চলে একটা মাইল ফলক হিসেবে থাকবে এবং আমরা যারা রেজিস্ট্রেশন করেছি, যে ভাইরা, ছাত্রী বোনেরা, ছাত্র ভাইরা, যে যেখান থেকে এই পেজটা ফলো করবেন, দেখবেন, আশা করি আগামী দিন আমরা গ্রুপে শিডিউল দিয়েছি, ৯টার আগে আপনারা অনুষ্ঠান স্থলে আসবেন। ৯টা থেকে ৯টা ৪৫ মিনিটে আপনাদের ডেলিগেট কার্ড এবং খাবার এবং উপহার কার্ড গ্রহণ করবেন এবং ১টা থেকে ২টা পর্যন্ত আমাদের বিরতি থাকবে লাঞ্চের। সেই সময় আপনারা ডেলিগেট কার্ড দিয়ে এবং খাবারের কুপন দিয়ে খাবার গ্রহণ করবেন, নামাজ প্লাস খাবার শেষ করবেন।
যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ।
আপনারা হয়তো জানেন, দীর্ঘদিন ধরে আমাদের এই প্রতিষ্ঠানে সাবেক ছাত্রছাত্রী পরিষদের উদ্যোগে আমরা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান উদযাপন উপলক্ষে দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে আসছি। তারই ধারাবাহিকতায় আগামী দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠান। সেজন্য আমাদের ব্যবস্থাপনা পরিচালক তিনি কথা বলেছেন। আমরা আমাদের সকলের নির্দেশনা একটাই, প্রোগ্রামটা যেন খুব সুন্দর এবং সফল হয়।
আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার জন্য যার যার অবস্থান থেকে আপনারা সহযোগিতা করবেন।
আমাদের বর্তমান এবং সাবেক যারা রেজিস্ট্রেশন করছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আগামী দিন এই অনুষ্ঠানে আপনারা যথাসময়ে যোগদান করবেন।
মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীরা জানিয়েছেন, ৫০ বছরের এই স্মরণীয় অনুষ্ঠানকে উপস্থিতি থেকে প্রিয় শিক্ষকদের সাথে পূর্ণ মিলন ও পুরনো স্মৃতি ভাগাভাগি করার জন্য তারা অধীর আগ্রহে বসে আছেন। প্রতিবেদনে Jono Dristi 24।